দাঁড়া দাঁড়া, আজকে তোকে আমি মেরেই ফেলবো। আমাকে রিলস করতে দিতে বাধা। একটা রিং লাইট কিনে দিবে না? তুই আজকে বাড়িতে ঢুক, তোকে আমি দেখছি। একটা রিং লাইট কিনে দেবো বলছি, কবে থেকে একটা রিং লাইট কিনে দিচ্ছে না আমাকে। আজকে বাড়িতে ঢুকুক, হবে ওর মজা। এতদিন ধরে বলছি যে একটা রিং লাইট কিনে দাও, একটা রিং লাইট কিনে দাও। আমি কবে থেকে রিলস বানাই, হচ্ছেই না, সেটা হচ্ছেই না। ওকে আমি মেরেই ফেলবো, আসুক বাড়িতে।
হ্যাঁ, রিং লাইট এটা আবার আমার বাড়ি থেকে কিনলো?
হ্যাঁ হ্যাঁ, আমি কিনেছি, তুমি তো আর কিনে দিলা না।
ও শেষমেশ তাহলে তোমাকেও রিলসের নেশায় ধরলো তাই না? তোমাকে কত করে মানা করলাম যে সব কেনার দরকার নাই, ফালতু টাকা নষ্ট। আর এই সব জিনিস কিনে ফালতু ফালতু টাকা নষ্ট করছে।
কি বলো তুমি, ফালতু টাকা নষ্ট নাকি? জানো একজন কত টাকা ইনকাম করছে রিলসে? 5-10 লাখ টাকা ইনকাম করছে। কোন আইডিয়া আছে তোমার? একদিন আমি তোমাকেও কিনে ফেলতে পারবো, এত টাকা ইনকাম করবো রিলস থেকে।
তার আগে বলো, এই রিং লাইট কেনার টাকা তুমি কোথায় পেলে?
তোমার সোনার আংটিটা আমি বেচে দিয়েছি।
সোনার? তুমি মানুষ? হ্যাঁ,
মানুষ
তুমি বাবা মানুষ তো? সোনার আংটিকে বিক্রি করে রিং লাইট কেনে?
আমি কিনি।
ভগবান, জীবন কাকে নিয়ে আমি সংসার করছি, জীবন তো আমার জ্বলে গেল।
এই রিং লাইটটা গেল, রিং লাইটটা যদি ভাঙে না, তোমার হাড়গুলো আমি ভাঙবো। রিং লাইট আমার জীবন।
হ্যাঁ, রিং লাইটেরই তো যত্ন করো, স্বামীটা কি খেয়েছে সে খোঁজ তো নিতে হয় না। মানে আমার সংসারটা শেষ হয়ে গেল, আর কিচ্ছু করার নাই। হ্যাঁ, একেই বলে দেখা দেখি চাষ আর পেছনে চলে যাই আছুলা বাস। হ্যাঁ, আমার সংসারটা আবার শেষ হবে আমি বুঝতে পারছি। এই রিলসের নেশায় ধরেছে। ওরে বাপ রে বাপ।
আরে বাবা মনা, তুমি কি সুন্দর নাচছো গো!
তাই?
আমি আমাদের ছাদ থেকে দেখতে পেলাম, দিয়ে আসলাম। তাহলে বৌমা তুমি রিং লাইট আবার কবে কিনলা?
ও এই তো কিনেছি, দুদিন হলো।
এই ভিডিও করার জন্যে?
হুম,
ও মা, খুব সুন্দর সুন্দর ভিডিও হবে বলো এতে।
হ্যাঁ, তুমিও করো।
তা ক টাকা নিল মনা এই রিং লাইটটা?
3000।
বাবা, আজকাল বলে এসব ভিডিও করে অনেক টাকাও ইনকাম হচ্ছে বলো।
প্রচুর প্রচুর। আমার একটা বান্ধবী তো 40,000 টাকা ইনকাম করেছে। আর দেখছো না, রিলসেই তো সবাই দেখাচ্ছে এরকম মোটা মোটা টাকা বান্ডিল।
হ্যাঁ সে তো দেখি, আমারও না এসব করতে খুব ইচ্ছা করে, তুমি আমাকে একটু শিখিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ, শিখিয়ে দেবো। তোমাদের স্মার্টফোন আছে না?
হ্যাঁ তোমার কাকুর আছে তো।
ওই তো, ওইটা নিয়ে আসবে, একটা অ্যাকাউন্ট বানিয়ে দেবো, তুমি রিলস বানাবা।
অ্যাকাউন্ট বানালে পয়সা?
না না, অ্যাকাউন্ট বানানে না, বলছি তুমি রিলস বানাবা তো তারপরে তো।
ও মানে অ্যাকাউন্ট করে দিবা, তারপর ওটাতে ভিডিও করতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, তুমি কিন্তু আমাকে শিখিয়ে দিবা, আমার আবার লজ্জা লাগবে না তো?
হ্যাঁ, না না, লজ্জা কিসের, টাকা বাবা, লজ্জা করলে হবে?
অনেক টাকা বলো।
হ্যাঁ, প্রচুর টাকা।
এই শোন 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 শোন, তোর বউ বলে রিলস বানাইছে,
হ্যাঁ বল। বানায় তো দেখি,
রিলস বানিয়ে পয়সা পাইছে?
আমি বলতে পারবো না রে এই বিষয়টা, আমি খোঁজ খবর নিইনি।
যদি পয়সা পায় আমাকে একটু জানান, আমি করবো।
পয়সা তো পাই ফাই শুনেছি, আমি বলতে পারবো না এই বিষয়টা আমার ঠিক।
আমাকে একটু টিপস দিতে বললা কীভাবে করবো, বললা বললা আমি আমি সোশ্যাল মিডিয়া ইনকাম করবো রিলস বানিয়ে।
আচ্ছা অনেকে তো করে দেখি, এবার ও করছে কি আমি বলতে পারবো না, আমি খোঁজ ফোঁজ নিই নি। ও আমার একদম পছন্দ হয় না। আরে সারা দিন রাত এই করে রে, ওই জন্য আমার ভালো লাগে না। আরে সব কিছু সংসার সামলি তো করবে, সারা দিন সংসার মংসার না সামলে খাবার দাবার না বানিয়ে সারাদিন রিলসের পেছনে পড়ে থাকছে।
তো করলে তো কি, আমি করার ইচ্ছা লেগেছে, আমি আমি করবো।
ঠিক আছে কর, সমস্যা কি আছে?
তা আমাকে একটা টিপস দে না, তোর বউর কাছে আমাকে একটু মানে কীভাবে
দেখ যার ট্যালেন্ট আছে সে তো অবশ্যই উপরে উঠবে, আর এখনকার যা যুগ, যার ট্যালেন্ট নাই সেও যা খুশি তাই করছে। এইটাই ভয় যে আমার বউ যদি যা খুশি তাই করতে লাগে, সব কিছু দেখাতে লাগে ওপেন, তাহলেই সমস্যা, তাহলে একদম পরিবারটা ভেসে যাবে, এটাই ব্যাপার। ঠিক আছে, ট্যালেন্ট শো করুক ভালো কথা, কিন্তু ট্যালেন্ট না থেকে যদি শরীর প্রদর্শন করে তখন হয়ে যাবে সমস্যাটা। এখনো পর্যন্ত তো ঠিকঠাক রিলস করছে, আমার তো চোখে এখনো পর্যন্ত খারাপ কিছু বাঁধেনি, তবে চারিদিকে যেভাবে খারাপ মানে রিলস প্রদর্শন হচ্ছে এটাই ভয়ের বিষয়। ঠিক আছে, পরে কথা বলবো। হ্যাঁ
যা।
এইভাবে ভিডিও বানিয়ে না ঠিক ভিউজ আসছে না বুঝলি,
আসছে না তো। এই দেখো দেখো, সেই জন্য তো সকালে আমি স্নান করার একটা ভিডিও, হ্যাঁ ওই জন্য তো আমি ভেবেছি আমি এখন থেকে আরো ছোট ড্রেস পরবো, এরকমই যখন যেটাতে পয়সা সেটা করবো।
এত ভিউজ আসছে। অ্যাকচুয়ালি সেটাই ব্যাপারটা হচ্ছে যারা যত বেশি ছোট ড্রেস পরছে তাদের তত ভিউজ। আমরা এসব হাত পা ঢাকা পোশাক পরে ভিডিও করতে গিয়ে
হুম, তো পরছো কেন? তুমিও ছোট ড্রেস পরো, হট ড্রেস পরো, নয়তো ভিউজ হবে না, টাকাটাই শেষ। ওসব মান সম্মান টান সম্মান দেখি লাভ নেই।
ঠিকই বলেছিস, লোকে দু একদিন দু একটা বাজে কথা বলবে, কেউ তো আমাকে টাকা দিয়ে যাবে না।
হ্যাঁ, আর কদিন বলবে?
কিন্তু আমি এইভাবে ভিডিও করে কত টাকা ইনকাম করতে পারবো বল?
হ্যাঁ, যত ছোট ড্রেস তত মিলিয়ন ভিউজ, আর তত বেশি পয়সা।
ঠিকই বলেছিস, আর তত বেশি টাকা। ঠিকই বলেছিস, তাই করবো এখন থেকে বুঝলি।
হ্যাঁ অবশ্যই।
তাহলে কয়েকটা অনলাইনে ওরকম ছোট ড্রেস কিনে নিয়ে যাবো, তুই চয়েস করে দিস.
হ্যাঁ আচ্ছা, তাহলে দেখি।
তোর বোর জন্য আজকে তোর কাকিমা নষ্ট হলো জানিস তো? তোর বউটাকে ঠিক রাখতে পারিস তুই?
আরে আপনি আপনার বউটাকে ঠিক রাখতে পারেন না? আরে আমাকে কি বলছেন? আপনার বউ একটা বয়স্ক মহিলা, ও যদি ভুল পথে পা বাড়ায় সেটা তো নিজের সাধারণ জ্ঞান দিয়ে ভাবতে হবে, তাই না?
বুদ্ধিটা কে দিচ্ছে? বুদ্ধিটা তোর বই দিচ্ছে নাকি?
আরে আমার বউ যতই বুদ্ধি দেখ, আপনার বউ তো একটা বয়স্ক মহিলা, তার তো একটা সাধারণ জ্ঞান আছে নাকি যে কি করবো আর কি করবো না। আজে বাজে আর কি কি শুরু করেছে বলেন তো, আমার তো নিজেরই আর সহ্য হয় না।
একটু একটা কিছু একটা করার দরকার বুঝেছিস? কিছু একটা কর, তোর বউকে বুঝা।
কিছু করবো তো ভাবছি,
আমার সংসারটা নষ্ট হয়ে গেল, বয়সকালে আমি আমরা দুটো খেতে পাবো না তো মনে হচ্ছে।
কি বলবো বলেন কাকা, টাকার লোভে কি শুরু করেছে, আমাদের মান সম্মানটা চলে যাচ্ছে, এরা সেটা বুঝতে পারছে না।
হোটেল থেকে কেন খেতে হচ্ছে জানিস? কি বলবো বল দেখি।
আপনি তো হোটেল থেকে দুদিন খাচ্ছেন, আমি তো কবে থেকে খাচ্ছি।
এর একটা বিহিত করতে হবে কাকা, এগুলো মানা যায় না।
কিছু একটা করতেই হবে, না হয় নাকি তাই এভাবে মানা যায়?
সবাই ধরে ধরে কি বলছে জানেন?
ছি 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 ছি, মাথা আমার কাটা যাচ্ছে। এই বয়সকালে এইসব শুনতে ভাল লাগে বল দেখি?
কোথাও একটা ভালো জিনিস করবে রিলস ফিলস তাও ভালো লাগে, এখন আবার সেই ছোট ছোট ড্রেস পরে মানায় বলেন?
ছি,
হ্যাঁ, আর এমন নোংরা নোংরা ব্লগ করছে, এগুলো নাকি কন্টেন্ট। আর আজকের দিনে পাবলিক এইগুলোই দেখছে, এগুলোই খাচ্ছে। আবার কমেন্টে লিখছে বা দিদি ভাই কি সুন্দর, বা কাকিমা তোমার ভিডিওর অপেক্ষায় থাকে। মানে অডিয়েন্স গুলোই বা কেমন, যে একটা সাধারণ রুচি নেই যে কি দেখবো আর কি দেখবো না।
তারা ওরকম, তারাও তো ওরকম
তাই তারা ওইভাবে পয়সা কামানো করছে, মানে আর কিছু কিছু বড় সাপোর্ট করছে।
করছেই তো, ও টাকা পাচ্ছে সাপোর্ট করবে না?
সত্যি বলছি
ঠিক বলেছেন কাকাবাবু, ঠিক বলেছেন। এই যে বর্তমান দিনে যে যত পোশাক খুলছে সে তত ভিউ কামাচ্ছে।
এটাই তো বাস্তবতা।
তাহলে বলুন পাড়ার লোক কি বলছে, খারাপ লাগছে? আমাকে দেখুন,
খারাপ লাগছে না? তা খারাপ লাগছে তো।
আরে পাড়ার লোকও তো সব এই পয়সা কামানোর চক্করে সব এই লাইনে চলে এসছে।
তাহলে কি বলবো
কে বাদ আছে আমাকে দেখাতে পারবি? গ্রাম থেকে শহর কেউ বাদ নাই, সব পয়সার লোভে সব কাপড় খুলতে লেগেছে। যে যত পোশাক খুলবে, তুই ঠিক বলেছিস, সে তত পপুলার হচ্ছে।
একদম। আর আমাকে দেখেন, এত সুন্দর শিক্ষামূলক ভিডিও বানাই, তাও কোনো ই পাইনি, ভিউ পাইনি।
এই কথাটাই আমি বলতে চাইছিলাম। তোর ভিডিও আমি দেখি, তুই কত সুন্দর অঙ্ক শেখাস বা ভালো ভালো সামাজিক কাজকর্ম নিয়ে ভিডিও করিস, তোর ভিডিওতে 1500 ভিউজ হয় না। আর দেখ এই টাইপের ভিডিও আর এই টাইপের কি বলতো সব দেখা দেখি শিখছে, ও করছে পয়সা পাচ্ছে এই করে, সবাই কি বলতো এই পথে ছুটছে।
হ্যাঁ,
এটাই হলো মেন সমস্যা। আর দেখ যারা ভালো ভিডিও করছে, ভালো ব্লগিং করছে, ভালো ড্রেস পোশাক পরছে, ভদ্রভাবে খেটে কাজ করছে কিছু, তাদের বেলায়
কোনো
কোনো ভিউ নাই।
আপনি দেখেন কোনো ভিউজ নাই, তারা কিন্তু পপুলার না।
কোনো ভিউজ নাই না,
যত সব উল্টো পাল্টা সব দেখেন তারা পপুলার। এর সত্যি এর একটা বিহিত হওয়ার দরকার।
তাহলে
সোশ্যাল মিডিয়ায় যেন যা খুশি তাই হচ্ছে, মানে কারোর সামনে ফেসবুকটা খোলা যাচ্ছে না,
একদম বাজে একটা অবস্থা। ছি,
সমাজ কোথায় চলে যাচ্ছে দেখো।
যদি বাচ্চাদের সামনে এখনই লজ্জা লাগছে, উল্টো পাল্টা ভিডিও চলে আসছে,
এর একটা বিহিত হওয়ার দরকার। বুঝলেন?
দরকার আছে একটা ভিডিও।
তোমরা এগুলো সাপোর্ট করো না।
আমরা সাপোর্ট করি না রে ভাইপো।
তুমি করো, আমি হচ্ছে স্টার্ট করছি গানটা, ঠিক আছে?
দে দে দে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
রেডি?
হুম,
বাহ বাহ, দারুণ হচ্ছে।
হ্যাঁ বন্ধ করো, কি হচ্ছে এসব? হ্যাঁ কি ইয়ার কি মারছো নাকি?
কি আছে এগুলো, কি আছে?
ভিডিও বানাচ্ছি।
ভিডিও বানাচ্ছি মানে ভিডিও বানাচ্ছ ভদ্রভাবে, এগুলো নাই ঠিক আছে, আর ওইগুলো কি ভিডিও পোস্ট করেছো?
কোনগুলো?
স্নানের ভিডিও, তারপর নোংরা পোশাক পরে সবকিছু দেখাচ্ছ, ওগুলো কি?
হ্যাঁ, যত বেশি ভিউজ হবে তত বেশি টাকা হবে, ওই জন্য ওই ভিডিও বানিয়েছি।
না ওই ভিডিও বানানোর জন্য তোমাকে আমি অ্যালাউ করবো না। ভদ্রভাবে সংসার করার ইচ্ছা হলে করবা, নাহলে বাড়ির থেকে বেরিয়ে চলে যাবা।
না করবো না, ঠিক আছে? আমি যা একটা ভিডিওতে ইনকাম করি না, তুমি পুরো মাসে ইনকাম করতে পারো না, ঠিক আছে?
শোনো, আমরা ওরকম পুরুষ মানুষ না যে তোমার ওই নোংরা ভিডিওর টাকা আমাদের খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ জানা আছে তোমরা কিরকম পুরুষ মানুষ। তোমরা বউয়ের সকাল তো পূরণ করতে পারবে না, আবার আমরা যে ইনকাম করবো সেটাও করতে দেবে না, আবার চোখ গরমও করবা।
তো বয়স হয়ে তুমি এখন এইসব করছো? হ্যাঁ,
হ্যাঁ তো কি আছে, বয়স হয়ে গেছে বলে কি আমার শখ শৌখিনতা নাই নাকি?
বা
একদম কাকিমা ফালতু কথা বলবে না।
সংসার তুমি ভাঙছো, কিন্তু সংসার ভাঙছো এতে।
সংসার কিসে বাঁধলাম? নিজের বাড়ির ছাদে, নিজের বাড়ির ছাদ না হোক মনাদের বাড়ির ছাদে ভিডিও করছি।
এটাই তো, হ্যাঁ
আজব ব্যাপার, আমরা কি লোকের ঘরের মধ্যে ঢুকতে গেছি নাকি?
টাকাটা জীবনে সবকিছু না,
টাকাটাই সবকিছু,
টাকাটাই সব।
মান সম্মান বলে কিছু থাকবে না একটা মানুষের।
যার টাকা আছে তার মান সম্মান সবকিছু আছে, জানো তুমি?
হ্যাঁ
তাই বলে তুমি এই মানে একদম সবকিছু খুলে ভিডিও বানাবে?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? কারণ শরীরটা আমার, আর আমি রিলসটা করছি, তুমি করছো না। আর আমি যা ইনকাম করবো না, তোমাকে এক হাত দিয়ে কিনবো, এক হাত দিয়ে বেচবো, ঠিক আছে?
হ্যাঁ এই করো, এইভাবে সমাজটা উচ্ছন্ন গেল। এই দেখা দেখে শিখছো, আর এই ভালো রিলস ভালো ভিডিও বানাতে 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 সব পয়সার লোভে খারাপ লাইনে যাচ্ছে। হ্যাঁ মানে কি বলবো, তোমরা মানে নোংরা যারা মেয়ে ছেলে যারা, ওদের থেকে অধম।
আরে বেশি কথা বলবো না, ঠিক আছে?
ওরকম শুনতে মনে হয়।
একদিন আমি নিজে গাড়ি করব, নিজে বাড়ি করব, আমার বাড়িতে তুমি থেকো।
তাহলে দেখেন কাকা কোন দেখে মানে বলার কোনো ভাষা নাই।
যত রাজ্যের সমস্যা এইটাই দেখা, এইটা যত রাজ্যের সমস্যা।
হ্যাঁ
এটাকে যদি আগে থেকে যদি তুমি ভাঙতা, ঠিক আছে, তাহলে আর এই দিনটা আসতো না।
আর তুমি কি করছো? তুমি কি অপুর সাথে এখানে তাল মেলাতে এসছো?
তোমরা নোংরার থেকে অধম।
আরে বেশি লেকচার দিও না, ঠিক আছে?
একদম বাজে মহিলা,
চুপ করো। এই কাকিমা চলো তো, 10,000 টাকা ইনকাম করে আবার বেশি বেশি বড় বড় লেকচার।
চলো তো, তোমাকে তো বাড়ি আসলে দেখছি। হ্যাঁ
কি অবস্থা কাকা বুঝতে পারছো? এখন যদি গায়ে হাত তুলে যদি মাজাটা ভাঙে না, হ্যাঁ এই সমাজ আবার বলবে বউকে পেটালো, আর আইন আমাদের ধরে নিয়ে যাবে।
তাহলে এটা ঠিক হয়। এখন তো মহিলাদের আইন, ওইটাই তো জ্বালা।
মনা, এই মনা, শুনেছিস রিলসে ইনকাম একদম কমে দিয়েছে।
সেটাই তো দেখছি কাকিমা, কি করি কি হবে বলো?
কি করে কি হবে মানে, কি করে কি করব আমরা?
এবার তো সব শেষ, আর
যেখানে দিন গেলে এত টাকা ইনকাম করতাম, এখানে মাস গেলে এই টাকা হবে না।
কিভাবে মানে চালাবো সবকিছু, এত শৌখিনতা কিভাবে কি করবো এরপরে, সেটাতে
কত খেটে খেটে আজ এই জায়গাগুলো তৈরি করলাম নিজেদের।
আমার তো মাথায় কাজ করছে না।
মাথায় কাজ মানে, আর আমি তো ভাবছি তোর কাকা কি করে আমাকে পিষবে।
কি ইনকাম বন্ধ? ঠিক হয়েছে, ইনকাম কমে দিছে ফেসবুক, নাহলে তোমাদের নোংরামি কারোর বাপের সাধ্য ছিল না কমানোর। হ্যাঁ তোমরা কাউকে মানুষকে মানুষ বলে মনে করছিলে না, ঠিক হয়েছে। ও কোনো ট্যালেন্ট নেই, এটাকে যা খুশি তাই করছি। দিন গেলে বাড়ির কাজ ফেলে রেখে 40টা 50টা ভিডিও মেরে টাকা ইনকাম না, হ্যাঁ গতর না খাটিয়ে টাকা ইনকাম, খুব মজা লাগছে তাই না? তাহলে শেষমেশ কি বুঝলে, আমরা গতর খাটিয়ে ইনকাম করি, বুঝতে পেরেছো? হ্যাঁ তোমাদের কাজটাকে আমি ছোট করছি না, তোমরা অনেকেই ভালো রিলস বানাও, কিন্তু তোমাদের মতন কিছু মেয়ে ছেলে যারা বাজারে মেয়ে ছেলে যাদের বলা হয়, তারা কি করছিলে, নোংরা পোশাক পরে অশ্লীল অঙ্গভঙ্গি করে তোমরা রিলসের নামে নোংরামি সারাচ্ছিলে, বুঝলে? আর যারা ভদ্রভাবে রিলস বানাচ্ছিল ক্ষতিটা তাদেরও হলো, শুধুমাত্র তোমাদের এই কারণে। এই কারণের জন্য ফেসবুক টাকাটা নামিয়েছে। আর একটা কথা মাথায় রেখো, এই সোশ্যাল মিডিয়া দিয়ে জীবন চলে না। পড়াশুনো, শিক্ষা দীক্ষা, স্কিল, এগুলো হচ্ছে জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এখন কি করবে, ভিক্ষা করো, তাহলে কি বুঝলে, হাতের কাজ, শিক্ষা দীক্ষা, পড়াশোনা, এসবগুলো গুরুত্ব মানুষের জীবনে কতটা। শুধু রিলস দিয়ে জীবন কখনোই এগিয়ে নিয়ে যাওয়া যায় না। তাহলে কি ভিক্ষার বাটিটা নিয়ে এবার রাস্তায় দাঁড়াও, এর থেকে আত্মতাসের উপায় নেই না তোমাদের।
হয়েছে এবার, হয়েছে। এই চা রান্না করবি, চা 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 চা।
তার মানে কি বুঝলে, জীবনে চলার পথে স্কিলটা গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়া জীবন হতে পারে না, আজ আছে কাল নেই। আর হ্যাঁ, তোমার একটু শিক্ষার অভাব ছিল, যেটা আমি হয়তো দিতে পারিনি, তোমার মা বাবাও পারেনি। পয়সার জন্য সব কিছু বিকিয়ে যাওয়া।